তিনি মানবতাবাদী প্রেমিক। পুলিশ কর্মকর্তা শের আলী কক্সবাজারে দেখিয়েছেন মানবতাবাদীর উজ্জ্বল দৃষ্টান্ত। রবিবার জেলার রামু পানিরছড়া এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় যাত্রীবাহী একটি বাস। বাসের বডি কেটে বের করা হয় চার মরদেহসহ ছয় জীবিত ব্যক্তিকে। সেনাবাহিনী, পুলিশ ও ফায়ার সার্ভিসের লোকজন চালায় আপ্রাণ উদ্ধার তৎপরতা। সেখানে তিন ঘন্টা বাসের নিচে চাপা পড়ে থাকা ছোট্ট একটি শিশু, নাম উম্মে হাবিবা। সেনাবাহিনীর সহযোগিতায় অনেক চেষ্টার পর রক্তাক্ত শিশুটিকে উদ্ধার করে দেখা গেছে প্রাণ আছে। নিঃশ্বাস থাকা অবস্থায় হাসপাতালে পৌঁছাতে দৌড়ানো শুরু করে দেন চট্টগ্রাম ডিবি পুলিশে কর্মরত পুলিশ সদস্য শের আলী। ঘটনাস্থলে দেখা গেছে, পুলিশ সদস্য শের আলী কিছু দূর যেতে না যেতেই শিশুর নাকে তার নাকটি লাগিয়ে দিয়ে অনুভব করছেন নিঃশ্বাস আছে কিনা। নিঃশ্বাস থাকা অবস্থায় ডাক্তারের কাছে পৌঁছাতে না পারলে তার মানবতার দায়িত্ববোধটা হয়তো যথাযথ পালন হবে না। এ ধারণায় তিনি কাঁদেন আর শিশু কোলে দৌড়ান। শিশুটি কে জানেন না তিনি, কি তার পরিচয়, কে তার মা বাবা, এসবের দরকার পড়েনি শের আলীর মানবতায়। শিশুটির জীবন বাঁচাতে চিৎকার করে কাঁদতে থাকেন তিনি, আর শরীরের সমস্ত শক্তি দিয়ে দৌড়াতে থাকেন মানবপ্রেমী এই শের আলী। ওই সময় একজন পুলিশের এই দরদি দৃশ্য দেখে তার সঙ্গে কেঁদেছেন সেখানে উপস্থিত অনেকে। চোখ থেকে নীরব কান্নার জল পড়ে অনেক লোকের। এ কান্নার দৃশ্যটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পৃথিবী জুড়ে ছড়িয়ে গেছে। অপরিচিত এক শিশুটিকে বাঁচানোর জন্য এক শের আলী এবং হাজার মানুষের কান্নাজড়িত ফরিয়াদ হয়তো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। বর্তমানে বেঁচে আছেন শিশু উম্মে হাবিবা। চিকিৎসকরা বলেছেন সে এখন আশঙ্কামুক্ত। জয় হোক মানবতার।